अस्सलाम वालेकुम, मेरा नाम मोहम्मद लतीफ़ है और मैं फ्रॉम पाकिस्तान। बांग्लादेश में हम ये डिश मुतारुफ़ कराने आए हैं, मटन कुन्ना निहारी।
এই কম্বিনেশনটা সবসময় সেরা। আর গরুর কালো ভুনার মাংস খুবই নরম হয়েছে। দুইশো নব্বই টাকা হিসেবে পরিমাণ ঠিকঠাক, আর এর মধ্যে বেশ ভালো পরিমাণে কিমা দেখা যাচ্ছে। এই আকবরি বিরিয়ানি স্বাদ কীরকম? আমি এখন আছি মিরপুর চিড়িয়াখানা রোড, আর আজকে আমি এসেছি বিফ হোটেলে, যেখানে পাওয়া যায় গরুর মাংসের অনেক ধরনের আইটেম। তো চলেন ভেতরে যাই, গিয়ে দেখি এখানে কী কী খাবার পাওয়া যায় এবং খাবারের স্বাদ কীরকম।
अस्सलाम वालेकुम, मेरा नाम मोहम्मद लतीफ़ है और मैं फ्रॉम पाकिस्तान। बांग्लादेश में हम ये डिश मुतारुफ़ कराने आए हैं, मटन कुन्ना निहारी। तो फूड हेल्दी, गुड लुकिंग, तो आप लोगों से ज़रूर इसको ट्राई करें, अच्छा लगेगा। आप लोगों से रिक्वेस्ट है कि आप आएँ, ये मटन कुन्ना निहारी ज़रूर ट्राई करिए। पाकिस्तानी डिश है, स्पेशल डिश पाकिस्तान।
তো এই হচ্ছে বিফ হোটেলের খাবারের মেনু। এখানে প্রত্যেকটা আইটেমই হচ্ছে প্যাকেজ করে, যেমন এখানে আছে গরুর লাল ভুনা, সাদা ভাত, মাখা সালাদ, ডাল, দাম তিনশো চল্লিশ টাকা। এরপর আছে গরুর কালা ভুনা, সাদা ভাত, মাখা সালাদ, ডাল, এর দাম হচ্ছে তিনশো ষাট টাকা। আছে বাসমতি চালের মাটন আকবরি বিরিয়ানি, প্রতি প্লেট তিনশো নব্বই টাকা। আর স্পেশাল বিফ কিমা বিরিয়ানি দুইশো নব্বই টাকা। আর সবগুলো আইটেমই আপনি পার্সেল নিতে চাইলে কেজি হিসেবে নিতে পারবেন। আর রিসেন্টলি তারা লঞ্চ করেছে কিছু পাকিস্তানি আইটেম, যার মধ্যে আছে পাকিস্তানি বিফ কোরমা ও পোলাও, দাম তিনশো নব্বই টাকা। আর আছে মাটন কুন্না নিহারি, প্রতি বাটি দুশো সত্তর টাকা। আর চাইলে এগুলোও আপনি কেজি হিসেবে নিতে পারবেন। তো আমার খাবার আসুক, আর মিনওয়াইল আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি। বিদেশ থেকে দেশের টাকা পাঠানোর খুব সহজ একটা মাধ্যম হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড। এই অ্যাপটি দিয়ে দেশে টাকা পাঠানোর জন্য কোনো এক্সট্রা চার্জ বা কমিশন লাগে না। ইউএসএ, ইউকে, সংযুক্ত আরব আমিরাত, কানাডা এবং ইউরোপ থেকে ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠানো যায়। আর সম্প্রতি অস্ট্রেলিয়া চালু হয়েছে ট্যাপ ট্যাপ সেন্ড, তাই এখন অস্ট্রেলিয়া থেকেও ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠানো যাবে। ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশ পিক আপের মাধ্যমেও টাকা পাঠানো যায়। সবচেয়ে ভালো এক্সচেঞ্জ রেট বা কনভার্সন রেট এবং সরকারি আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ থাকে। প্রথমবার যারা ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করছেন তারা আমার প্রোমো কোডটি ইউজ করলে পেয়ে যাবেন দশ ডলার অথবা পাউন্ড অথবা ইউরো অথবা কানাডিয়ান ডলার। আর আরব আমিরাতের ইউজার হলে পেয়ে যাবেন পঞ্চাশ দিরহাম। খাবার অর্ডার দেওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই আমার খাবার চলে এসেছে। তবে দেখেন আমাকে খাবার এভাবে ঢেকে রাখতে হচ্ছে, কারণ এখানে অনেক মাছি। এই জিনিসটা আমার একদমই ভালো লাগে নাই। আমার সবগুলো আইটেম চলে এসেছে, তো এখন খাওয়া দাওয়া শুরু করার পালা। তবে মাছির জন্য আমার খুবই আনইজি লাগতেছে। যাই হোক, শুরু করি হচ্ছে গরুর লাল ভুনা দিয়ে। এই হচ্ছে গরুর লাল ভুনা, এখানে ছয় পিস আছে। এই হচ্ছে মাংসের পিসের সাইজ, আর খুব মশলাদার একটা গরুর লাল ভুনা, তেল মশলা একদম ভরপুর। তিনশো চল্লিশ টাকার এই প্যাকেজে এক প্লেট ভাত, এক প্লেট গরুর লাল ভুনা, সালাদ আর পাতলা ডাল। তো প্রথমে আমি মাংস একটু খালি খেয়ে দেখি যে মাংসটা কেমন রান্না হয়েছে। বিসমিল্লাহ। গরুর লাল ভুনাটা রান্না ভালো হয়েছে, তেল মশলার পরিমাণ ঠিকঠাক। তো এখন মাংস, ভাত আর একটু ঝোল নিয়ে নেই।
তো এখন খাওয়া যাক। গরুর লাল ভুনাটা একদম মুখে লেগে থাকার মতো কোনো স্বাদ না, তবে রান্না ভালো। তো এখন এই পাতলা ডাল, ডাল থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, কারণ বেশ ভালো পরিমাণে ধনিয়া পাতা দিয়েছে। তো এখন ডাল, মাংস আর লেবু খাওয়া যায়। ডালটা বেশ মজা। তো গরুর লাল ভুনার পর এখন আমি খাবো হচ্ছে গরুর কালো ভুনা। এর মধ্যেও পাঁচ ছয় পিস আছে। আর গরুর কালো ভুনার প্যাকেজ হচ্ছে তিনশো ষাট টাকা। তো এক পিস গরুর কালো ভুনা নেই, আর সাথে ঝোল। তো খেয়ে দেখি কালো ভুনাটা কেমন হয়েছে। এই কালো ভুনাটা হচ্ছে রাজশাহী স্টাইলের কালো ভুনা, আর এর স্বাদ আমার কাছে লাল ভুনার থেকে অনেক বেশি ভালো লাগছে। তো এখন গরুর কালো ভুনা, ভাত আর এর সাথেও ডাল, কারণ ডালটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর লেবু। এখন খাওয়া যাক। এই কম্বিনেশনটা সবসময় সেরা। আর গরুর কালো ভুনার মাংস খুবই নরম হয়েছে, এই যে দেখেন হাতেই খুলে আসতেছে। তবে একটা জিনিস, প্রত্যেক বাটিতে কিন্তু শুধু সলিড মাংস না, এর মধ্যে চর্বি আছে, আবার কোনোটার মধ্যে হাড়ও আছে। গরুর লাল ভুনা আর কালা ভুনার পর এখন আমি ট্রাই করব এই স্পেশাল বিফ কিমা বিরিয়ানি। দুইশো নব্বই টাকা হিসেবে পরিমাণ ঠিকঠাক, আর এর মধ্যে বেশ ভালো পরিমাণে কিমা দেখা যাচ্ছে। তো এখন খাওয়া যাক। এই বিরিয়ানির স্বাদটা একটু ইউনিক, এর মধ্যে টক দইয়ের ফ্লেভারটা বেশ ভালো পাওয়া যাচ্ছে, একটা মাখা মাখা ভাইব আছে, আর অনেক কিমা থাকার কারণে খেতে বেশ ভালো লাগতেছে। এই যে দেখেন, এই বিরিয়ানিটা কিন্তু অনেক মাখা মাখা। আপনারা যদি একটু অন্য স্বাদের বিরিয়ানি ট্রাই করতে চান তাহলে এই স্পেশাল বিফ কিমা বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন। তো বিফ কিমা বিরিয়ানির পর এখন আমি ট্রাই করব মাটন আকবরি বিরিয়ানি। এই আকবরি বিরিয়ানিটাও মাখা মাখা, আর পরিমাণ ঠিকঠাক। আর মাংস দেখি কি অবস্থা। মাংস খুব যে বেশি দিয়েছে সেটা বলবো না, মাংস আরেকটু বেশি আসলে দিলে ভালোই হতো। তো এখন খেয়ে দেখি এই আকবরি বিরিয়ানি স্বাদ কীরকম। সোফার আমি যতগুলো আইটেম ট্রাই করলাম তার মধ্যে এই মাটন আকবরি বিরিয়ানিটাই আমার বেশি ভালো লাগলো। আরেকবার খাওয়া যাক। আপনারা বিফ হোটেলে আসলে অবশ্যই এই আকবরি বিরিয়ানিটা ট্রাই করে দেখবেন।
আমি এখন ট্রাই করব হচ্ছে গিয়ে ওদের পাকিস্তানি বিফ কোরমার যে প্যাকেজটা, এটা হচ্ছে গিয়ে বিফ কোরমা, আর এটার সাথে হচ্ছে গিয়ে পোলাও। আমি হচ্ছে আগে একটু বিফ কোরমা নিয়ে নেই। এখানে চর্বি হাড্ডি মিক্স করা হচ্ছে চার পাঁচ পিস আছে, দুই পিস হাড্ডি, এক পিস চর্বি, আর হচ্ছে গিয়ে এরকম বড় এক পিস মাংস। ছোট্ট একটা মাংসের পিস দিয়ে খাওয়া শুরু করব। বিসমিল্লাহ।
বিফ কোরমা থেকে অনেক ট্যাঙ্গি একটা ফ্লেভার আসতেছে। রান্নাটা নর্মাল, আহামরি কিছু না, যেরকম বিফ কোরমা আমরা খাই নর্মালি। আর পোলাও তো পোলাও। হুম, আহামরি কিছু বলার নাই আসলে এটা নিয়ে, খুবই অ্যাভারেজ রান্না।
তো আমার আজকের শেষ আইটেম এই পাকিস্তানি কুন্না নিহারি, রিসেন্টলি যেটা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে। এক বাটি নিহারির দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। এই যে নিহারি, উপরে একদম তেল ভেসে আছে, পরিমাণ খুব একটা বেশি না, একটা বড় খাসির মাংসের পিস দেখা যাচ্ছে। আর দেখেন একদম তেলে ভরপুর। তো এখন প্রথমে নিহারির গ্রেভিটা খেয়ে দেখি। এই নিহারির স্বাদটা হচ্ছে আমরা যে খাসির মাংসের রেজালা রান্না করি না, একদম সিমিলার স্বাদ। মানে এর মধ্যে থেকে আমরা যে তথাকথিত নিহারি খাই সেই স্বাদটা আপনি পাবেন না, মিষ্টি একটা ফ্লেভার আর রেজালার একটা বাইট পাবেন। তো এখন নান দিয়ে এই নিহারি, আমি এই স্বাদের নিহারি এর আগে খেয়েছিলাম দিল্লিতে। তো এখন মাংস খেয়ে দেখি। যাদের মিষ্টি স্বাদের খাসির রেজালা ভাল লাগে তাদের কাছে এই কুন্না নিহারিটা খেতে ভালোই লাগবে। তবে আমরা সচরাচর যে নিহারির স্বাদটায় অভ্যস্ত, এই নিহারি থেকে সেই স্বাদ আপনি আশা করলে কিন্তু একটু হতাশই হবেন। তো ওভারঅল এই প্লেসের খাবারগুলো আমার কাছে ঠিকঠাক লেগেছে। তো আপনি যদি মিরপুরের দিকে আসেন তাহলে এই বিফ হোটেলে একবার খেয়ে দেখতে পারেন।